আজকে First time আমি spicy korean ramen noodles রান্না করেছি, আর এটা খাওয়ার পর আমার বাসার সবাই এত বেশি ভালো কমপ্লিমেন্ট দিয়েছে। তাদের এই কমপ্লিমেন্টগুলোই আমি আমার আজকের এই ভ্লগে শেয়ার করব। এর পাশাপাশি মাস্ট রেসিপিটা তো শেয়ার করবোই, কারণ আপনারা আমাকে পাগল করে দিয়েছেন ছবি আপলোড করার পর যে আপু কবে রেসিপিটা দিবা। সো ফাইনালি আজকে রেসিপি নিয়ে চলে আসলাম। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করছি স্পেশাল korean ramen নুডলসের রেসিপি। সো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুইটা প্রন, সেই সাথে চিকেনের একটা ব্রেস্ট পিস। এখন চিকেনটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে এর মধ্যে সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, সেই সাথে হচ্ছে ম্যাজিক সস, ফিশ সস আর হচ্ছে চিলি সস। আপনারা চাইলে এখানে চিলি এর বদলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই ব্যবহার করেছি। এর পাশাপাশি হচ্ছে দিয়ে দিলাম সয়া সস। এবারে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে আমি চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে চিকেনের গায়ে সবগুলো মশলা খুব ভালোভাবে লেগে যায়। আর মিশিয়ে নেওয়ার পরে আমি এই চিকেনটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তবে আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনারা 30 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। অ্যান্ড রেস্টে রাখার পরের কাজ হচ্ছে চিকেনটাকে ফ্রাই করে নেওয়া। এর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি সেই চিকেনের ব্রেস্ট পিসটা দিয়ে দিলাম। দিয়ে এবার এক পাশ হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে করে এটাকে ভাজতে হবে। আর এই চিকেনটাকে আমি চুলার আঁচ হাই হিটে করে ভাজছি না, কারণ এটা পুড়ে যেতে পারে, সেটা একটা। আর আরেকটা হচ্ছে চিকেনের ভেতরটা কিন্তু কুক হবে না ভালোভাবে। That's why হচ্ছে আমি চুলার আঁচ মিডিয়াম লোতে করে এই চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজে নিয়েছি যাতে করে ভেতরে সেদ্ধ হয়। তারপর এই তো আমার চিকেনটা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আপনারা চাইলে এই চিকেনের পরিবর্তে বিফ দিয়েও করতে পারেন, মাটন দিয়েও করতে পারেন, এটা একদমই আপনাদের ইচ্ছা। এই চিকেনটাকে কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না, এতে করে কিন্তু এটা ড্রাই হয়ে যেতে পারে, পরবর্তীতে খেতে একদমই ভালো লাগবে না। যেই পাত্রে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম ঠিক সেম পাত্রে আমি দুটো প্রনও দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সাথে মিশিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে চুলায় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি এভাবে করে। আর আজকে আমি এই noodles টা রান্না করছি mister noodles Korean spicy ramen. তবে আপনারা চাইলে এখানে ম্যাগি noodles টাও ব্যবহার করতে পারেন, বাট I think এই noodles টা ব্যবহার করলেই বেশি বেটার হবে, কজ এইটার টেস্ট একরকম আর ম্যাগি noodles এর টেস্ট আরেক রকম। দেন হচ্ছে আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সয়া সস, চিলি সস, সেই সাথে হচ্ছে ফিশ সস, আর সবশেষে দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তবে দিবেন, আর নয়তো দরকার নেই। সেই সাথে আমি একটু অয়েলও দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা একটু স্যুপ স্যুপ থাকবে। পানিটা ফুটে আসা মাত্রই এর মধ্যে আমি noodles গুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু কোনো কিছুর পরিমাণ বলে দিচ্ছি না, আমি জাস্ট শুধু বলে দিচ্ছি যে আমি কিভাবে বানাচ্ছি।
তবে আপনাদের যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয়, পরিমাণ বা যে কোনো কিছু, সেক্ষেত্রে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটাকে হাই হিটে রাখতে হবে। হাই হিটে করেই এই noodles টা রান্না করতে হবে। কালারটা দেখে হয়তো আপনার মনে হতে পারে যে এটা অনেক বেশি spicy, আসলে তেমন কিছুই না। যখন আপনি এই পানির মধ্যে সয়া সস কিংবা অন্যান্য সসগুলো অ্যাড করবেন তখন কিন্তু পানির কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক এমনটা কালার হয়ে যাবে। সো এটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নেই, এটা অত বেশি spicy ও না। noodles গুলো দেওয়ার পর পানিটা যখন ঠিক এভাবে করে ফুটতে থাকবে সে পর্যায়ে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। noodles এর সাথে থাকা মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক এই মুহূর্তেই আমার বাসায় এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল noodles এর। ট্রাস্ট মি গাইজ, সবাই একবার একবার করে এসে আমার কিচেন থেকে ঘুরে যাচ্ছিল যে আমার noodles এখনও হচ্ছে না কেন। সবাই হচ্ছে noodles খাওয়ার জন্য ওয়েট করছিল। এরপর হচ্ছে আমি এই জিনিসটা দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে noodles এর মধ্যেই থাকে, এই কোরিয়ান স্পাইসি noodles এর প্যাকেটের মধ্যে বিভিন্ন রকমের ভেজিটেবলসকে শুকিয়ে এটা করা হয়। এই তো আমার noodles কিন্তু রান্না হয়ে গিয়েছে একেবারে পারফেক্টভাবে। এখন আমি যেটা করছি, যে চিকেনটাকে ফ্রাই করে রেখেছিলাম সেটাকে আমি আমার পছন্দ মতো করে স্লাইস করে কেটে নিচ্ছি। অ্যান্ড চিকেনটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল, ভেতরে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি একটা ডিমও সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটা হচ্ছে আমি এখন মাঝখান থেকে ভাগ করে কেটে নিয়েছি। আর সেই সাথে আমি কিছু গাজর এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এগুলো সবগুলো আমি একটা পাত্রে সাজিয়ে নিয়েছি। আর সবশেষে প্রন ফ্রাইটাও হচ্ছে আমি রেখে দিয়েছি সাইডে। আপনারা হচ্ছে এখানে সেদ্ধ ডিমের পরিবর্তে ভাজা ডিমটাও রাখতে পারেন। আসলে এটা বরাবরই আপনাদের ইচ্ছা, যে যেমনটা খেতে পছন্দ করেন। অনেকেই এই ramen noodles টার সাথে হচ্ছে ভাজা ডিমটা খেতে পছন্দ করে, অনেকে আবার সেদ্ধ করা ডিমটা খেতে পছন্দ করে। আমার হচ্ছে এটার সাথে সেদ্ধ ডিমটাই বেশি ভালো লাগে, that's why আমি এখানে সেদ্ধ ডিমটাই করেছি। তারপর হচ্ছে একটা সার্ভিং বোলে আমি এই noodles গুলোকে সার্ভ করে নিচ্ছি। অ্যান্ড ট্রাস্ট মি, এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে অনেক অনেক বেশি মজার। মানে কি বলবো, এটা আপনারা ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। সো আমি বলবো যে আমার আজকের এই korean ramen noodles টা কোনো অংশে রেস্টুরেন্টের থেকে কম নয়। অবশ্যই আপনারা ট্রাই করে জানাবেন। যাই হোক, আমি noodles টা সার্ভ করে নেওয়ার পর এর উপরে আমি যা কিছু রেডি করে রেখেছিলাম তা এক এক করে দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি চিকেনটা দিয়েছি, এরপর হচ্ছে আমি প্রন দিয়েছি, গাজর দিয়েছি, সবশেষে আমি ডিম দিয়ে দিয়েছি। এবার এর উপরে হচ্ছে আমি সাদা তিল দিয়ে দিব। এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে এটা দিবেন, আর নয়তো দরকার নেই। এটা যেন দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগে তাই আমি এটা দিয়েছি। যাই হোক, আমার কোরিয়ান spicy ramen noodles কিন্তু একেবারেই রেডি।
আর এটা এত বেশি মজার হয়েছে গাইস, টেস্টের কথা আমি আর নাই বলি। এখন আমি এই noodles টা রান্না করে একটা বিপদে আছি, কারণ আমার ফ্যামিলি সবাই কিছুদিন পরপরই আমার কাছে আবদারটা করে থাকে আমি যেন ramen noodles তাদেরকে তৈরি করে খাওয়াই। যাই হোক বিষয়টা, আমিও বানিয়ে খাওয়াই, সবার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে সবাই খাওয়ার পর আমাকে বলছিল যে তুমি একটা রেস্টুরেন্ট দিয়েই দাও। আলহামদুলিল্লাহ সবাই খুব মজা করে খেয়েছে, আর আমি কল্পনাও করিনি যে First time এত মজা করে বানাতে পারবো। যাই হোক, আমি অনেক হ্যাপি, অ্যান্ড আমি যে এটা ভিডিও করেছি এর জন্য আমি অনেক লাকি যে এত মজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। এই ছিল আমার আজকের রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching this video. Allah Hafiz.